Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকে দেখো বাইরে থেকে আমি ব্লগটা শুরু করছি। আর তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমাদেরও মোটামুটি এখন একটু ঠিক আছি। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার দেশ এবং দেশের বাইরের প্রত্যেকটা সদস্যদের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর এখন এসেছি দাদা ভাইয়ের জন্য একটু পেয়ারা পাতা খুঁজতে, কারণ দাদা ভাইয়ের প্রচণ্ড পরিমাণে দুদিন হলো দাঁতের যন্ত্রণা করছে কমজোরি থেকে। তা মধু ফোন করেছিল, বলল দাদা ভাইকে অনেকদিন আগেই বলেছিল, আবার বলল যে লবঙ্গ আর পেয়ারা পাতা ফুটিয়ে জলটা দাও, দেখবে কমে যাবে। তা তাই আসলাম, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
একটা জিনিস ভুল হয়ে গেল, এখন গুড মর্নিং নয় গো, এখন গুড আফটারনুন হবে, কারণ এখন বারোটা দশ পনেরো বাজে। আর যেহেতু প্রতিদিন গুড মর্নিং বলে শুরু করি তো তাই ভুলটা করে ফেললাম। আর এইখানে চৈতালি তোমাদের বললামই যে পেয়ারা পাতা, দেখো ও কচি কচি পেয়ারা পাতা পেরেও ফেললো। ও এইসবে ভীষণ এক্সপার্ট, এই যে শাক তোলা, গাছের ফল পাড়া। আর দেখেছো চারপাশের পরিবেশটা কত ঘন জঙ্গল, এগুলো সব ফ্ল্যাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর গরমের সময় কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর দেখো রাস্তার পাশে কত অজানা ফুল এত সুন্দর সুন্দর হয়ে থাকে, সেগুলো কিন্তু আমাদের অনেক সময় চোখেই পড়ে না। আর এমন কিছু ফুলেদের নিয়ে আমরা বাড়িতে তাদের সুন্দর করে সাজিয়ে রাখি। আর এই ফুলটা দেখে আমার বেশ ভালো লাগলো। আর এখানে দেখো, তার আগে বলি, একটা আওয়াজ পেলে না বোম বাজি ফাটছে, আমাদের এখানে বাজি ফাটছে তাই। আর এখানে অপরাজিতা ফুলের যে বীজগুলো হয় না, বললাম এগুলো তুলে নিতে। এগুলো যখন বাড়ি চেঞ্জ করব, এই বাড়িতে না কোনো গাছ হয় না, আমি আর লাগাবো না কোনো গাছ। তা যখন বাড়ি চেঞ্জ করব, বাড়ি তো দেখছি, তখন কিন্তু এইগুলো আমি বসাবো। প্রত্যেকটা বাড়িতেই কিন্তু প্রচুর গাছ হয়, সারও সেইভাবে দিতে হয় না, কিন্তু এই বাড়িতে জানি না কেন গাছ হতে চাইছে না। তা বাইরের পরিবেশটা দেখিয়ে দিলাম, এরপর ঘরে যাব। আর ঘরের কাজ তো অনেক কিছুই হয়ে গেছে, অফ ক্যামেরায় অনেক কাজ করি। আর কত শেয়ার করব বলো না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তা সব কিছু তো শেয়ার করে মন করতে মনও চায় না, জানো তো। এখন আমার মনের অবস্থা সেইভাবে ভালো নেই গো, নিশ্চয়ই আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো। কতদিন আয়নার দিকেও তাকাতে পারি না, আজ ফোনের দিকে দেখছি যখন ভিডিওটা, নিজেই ভাবছি যে কী অবস্থা আমার। আর এখানে দেখো মধু যে যেভাবে বলে দিয়েছিল, পেয়ারা পাতা ধুয়ে আর লবঙ্গ দিয়ে এটা যতক্ষণ না স্মেল বেরোবে এটাকে ফোটাবো। তারপর উষ্ণ যখন এটা হালকা হয়ে যাবে তখন দাদাভাই এটা মুখে নিয়ে কুলকুচি করবে। আজ দু রকমের অসাধারণ টিপস শেয়ার করব তোমাদের সাথে, দুটোই অসহ্য যন্ত্রণায় অনেক ভালো রেজাল্ট পাবে। তো এক হচ্ছে পেয়ারা পাতা আর লবঙ্গকে জলে ফুটিয়ে মুখে কুলকুচি করলে কোনো নুন দেওয়া যাবে না, হালকা উষ্ণ গরম জলে অনেক উপকার পাওয়া যায়। এটা কিন্তু হোম, বাড়িতে হোম রেমেডি বলতে পারো, ভীষণ ভালো। তা দেখলে বোতলে ওআরএস গুলে নিলাম। দাদাভাইকে ওটা তিনবার সারাদিনে দিতে হয়, রাত্রে একবার, দুপুরে আর একবার সকালে। আর এখানে দেখো বাবুর সাথে গিয়ে দাদাভাইকে নিয়ে গিয়ে বাজার করে এনেছে। আর ছোট ছোট দুটো তেলের বোতল এনেছে, বড় বোতল মানে বড় তেলের প্যাকেট আনেনি, যখন যেরকম তখন সেরকম চলতে হবে তো। আর বাজারের মধ্যে খুব বেশি কিছু নেই, দাদা ভাইয়ের জন্যই বিশেষ করে মাথায় রেখে করা হয়। টমেটো আর বিট আর গাজরটা আছে, আর মাছটা আমার দু তিন দিন হয়ে যাবে, আলুটা তো লাগেই। এই হলো বাজার। আর করে নেব ঝোল, মাছের ঝোল। আর একটাই করব, অনেক কিছু রান্না করছি না। আর কিছুদিন রান্না করতেও মন নেই, খুব মানে বুঝে এ করে চলতে হচ্ছে, মানে মন মানসিকতা ভালো নেই তো সেই কারণে। আর এখানে দেখো চিকেন সিদ্ধ মিকির জন্য। দেখো একটা অবলা পশুকে তো নিয়ে এসেছি, আর তাকে তো খেতে দিতেই হবে, সে তো মুখেও বলতে পারে না। নিজেরা যেমনই খাই না কেন কিন্তু পশুটার জন্য কিন্তু সব সময় আমরা ওর জন্য খাবারটা রাখি মজুদ। আর এখানে দেখো সম্পূর্ণ ধনেপাতা ধুয়ে কেটে রাখলাম, এটা একটু একটু করে নেব। আর এভাবেই না বেশ কদিন হলো আমি জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে একেবারেই কেটে নেওয়ার চেষ্টা করছি। এক দিদিভাই বলেছিল দাদাভাইয়ের কী হয়েছে দাদাভাইকে দেখাবে, অনেকবারই বলি, আবারও বললাম দাদাভাইয়ের ক্যান্সার হয়েছে, আর টিউমার থেকেই, টিউমারটা যেহেতু অনেকটাই বেশ বড় হয়ে গেছে, কোনো অপারেশান করা যাবে না। আর কোলন মানে মল দ্বারে হয়েছে, তার জন্য অপারেশান করা যাবে না। আর দাদাভাই খাচ্ছে হচ্ছে হলুদের চা, হলুদ আর গোলমরিচ দিয়ে যে চাটা বানিয়ে দিই, হলুদের চা, এটা ইনফেকশান মানে টিউমারটা বাড়তে দেবে না। তা এইভাবেই কিন্তু আমি বাড়িতে থাকা জিনিস দিয়ে দাদাভাইয়ের কিন্তু ট্রিটমেন্ট করে থাকি। তা বলে এমন নয় যে আমি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট চালাচ্ছি না, হাসপাতালে ট্রিটমেন্ট চলছে, চেক আপে যায়, ওনারা যে ওষুধ দেয় সেই ওষুধ মতন চলে। আর আমিও এইভাবেই সারা দিন কিন্তু দাদাভাইকে বাড়িতে থাকা কিছু না কিছু জিনিস দিয়ে দাদাভাইয়ের ট্রিটমেন্টটা করে থাকি, যাতে দাদাভাই একটু ভালো হয়। আর এখানে খুব সিম্পলভাবেই কাঁচা লঙ্কা দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করে নেব। খুব হালকা পাতলাই হয়েছিল। আর একদিকে দেখলেই কুলেখাড়া বসিয়ে দিয়েছি। কুলেখাড়াটা হলো প্রথম কেমো হওয়ার পর দাদাভাইকে কিন্তু ব্লাড ডোনেট করতে হয়েছিল, ব্লাড দিতে হয়েছিল। যাদের ক্যান্সার হয় নিশ্চয়ই জানবে, আজকে বারবার আমাকে হয়তো এই নামটা বলতে হচ্ছে, তাদের শরীরে কোনো রক্ত হয় না। তার জন্যে আমি প্রতিদিন আমি দাদাভাইকে কুলেখাড়াটা দিয়ে থাকি, কারণ ব্লাড নেওয়ার যে কষ্ট আমি দাদাভাইকে দেখেছিলাম, আমি সহ্য করতে পারিনি। আমি তখন হাসপাতালে বসেই আমি নিজের কাছে মানে না কাছে প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আর ব্লাড দেওয়ার জন্য আমি ভর্তি করব না, আমি বাড়িতে থেকেই দাদাভাইকে এইভাবে চেষ্টা করব কিভাবে ব্লাড তৈরি হয়। তা সেই থেকেই আমি কুলেখাড়া ধরেছি, ভীষণ উপকার পেয়েছি। এখন আমি বিটের জুস দিই, গাজরের, তোমরা জানো, এটাও ব্লাডের জন্য ভীষণ ভালো। এইভাবেই তোমাদের আজকে আমি আরও একটা অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার আরও একটা টিপস দেব। সেটা ছোট্ট থেকে বড় তোমরা সবাই জানো, তাও একবার আমি তোমাদের সাথে শেয়ার করব। আর নিজে যতটুকু জানছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর একটা কথা বলি, অনেকেই আসছো আমার পরিবারে নতুন করে আসছো, থেকে যাও, এতটুকুই তোমাদের কাছে অনুরোধ করব। আজও একজন এসেছো, রেহান মা, আমার মায়ের পরিবার থেকে, খুব সুন্দর কিছু কথা বলেছো। আমি এখন ভুলে গেলাম কমেন্টটা। আমি অনেকের নাম বলবো ভেবেছিলাম, কিন্তু আমার এখন মাথার মন কোনোটাই ভালো নেই গো। আমি নিশ্চয়ই সবার নাম লিখে রেখেছি খাতায়, জানো তো, কিন্তু আমি এখন বলতে পারছি না কি বলছি, সেটারও আমার কোনো মাথায় যা আসছে বলে ফেলছি। সন্ধে হয়েছে, দাদা ভাইয়ের চা খেতে ইচ্ছা হয়েছে, তা একা তো খেতে চায় না, আমিই বললাম চলো আমি খেয়ে নেব তোমার সাথে চা। তা বান্টিকে দিইনি। তারপর না আজকে আর চাই হয়নি পরে। তা অনেকটাই রাত হয়ে গেল, সকাল থেকেই রাত পর্যন্ত আমার কিন্তু একটা মিনিট বসা যায় না। আর এখানে কিশমিশ ভিজিয়ে নিলাম, কাজু ফুরিয়ে গেছে তো দাদাভাইকে কাজু কিশমিশ আর ছোলা আর বাদামটা এখন দিচ্ছি না।
পেটটা বেশি খারাপ করেছে তাই। তা একটা বোতলে যে ওআরএক্স আর একটা বোতলে গরম জল, এটা প্রতিদিন আমার বানাতে লাগে। দাদাভাই খুব ঠান্ডা জল খেতে পারে না, আবার খুব গরম জল খেতে পারে না। তা প্রতিদিনই এইভাবেই চলতে হয়। আর লঙ্কাগুলো দেখলেই ওগুলো একটু একটু জল ঝরে গেলে তুলে রাখবো। আর এখানে কড়াইশুঁটিগুলো আমি কিন্তু বেছে নিচ্ছি। এটা অনেকটাই রাত, মানে পৌনে দশটার মতন বাজে। চৈতালিও এসেছিলো আজকে আটটা সাড়ে আটটার সময়, আর ও চলে যাবে। আমি ততক্ষণ একটা মানে বিছানায় কাপড় পেতে এটা বাস মানে পরিষ্কার করে নিচ্ছি কড়াইশুঁটিগুলো। শাহিনুর সিদ্দিকা মিষ্টি দিদি বলেছে, আমাদের এখন না সময় দিয়ে তুমি দাদাভাই বেশি বেশি সময় দিও। তা মিষ্টি দিদি হ্যাঁ গো, দাদা ভাইয়ের পাশেই সব সময় থাকি জানো তো। তা দাদাভাইয়ের সাথে গল্প করি, যার জন্য এই বিছানাতেই বসে বসে আমরা অনেক সময় আমি একটা কাপড় পেতে সবজিও কেটে নিই, যাতে দাদা ভাইয়ের কাছে থাকতে পারি, বেশি বেশি সময় কাটাতে পারি। আর এখানে কিন্তু ভিডিওটা দাদাভাই করে দিচ্ছে জানো তো। মানুষটা যদি একটু সুস্থ থাকে না, এই মানুষটার মতন মানে হয় না গো। এ এত সাথ দেয় আমাদের, আমাদের নিয়ে হাসি ইয়ার্কি, মানে এত মজার আমার পরিবার তোমাদের বলে বোঝাতে পারবো না। শুধু এই মানুষটা একটু সুস্থ হয়ে যাক। আর অনেককে আমি ধন্যবাদ দেব না, ভালোবাসা জানাবো। ইতিমধ্যে কিন্তু জাহানারা আমার বন্ধু, আরও একজন, আমি নামটা ভুলে যাচ্ছি, ক্ষমা করে দিও, দু তিনজন এরম বলে গেছে যে আমাদের শবেরাত, আমাদের রোজা, এই রোজায় যদি প্রার্থনা করা যায় আল্লাহ নিশ্চয়ই শোনেন, আমি তোমার জন্য প্রার্থনা করব নিতু। তা আমি ধন্যবাদ দেব না, অনেক ভালোবাসা যে এইভাবে আমার জন্য, আমার পরিবারের জন্য তোমরা সবাই ভাবো। সত্যিই বলছি, তোমাদের প্রার্থনার আমার এখন ভীষণ প্রয়োজন। আমার এই সময়টা খুব খারাপ সময়, আমি যে কিভাবে ভিডিও দিচ্ছি আমি নিজেও জানি না। শুধু একটা কথাই বলবো, তোমরা যারও যারা আসছো আমার পরিবারে, কেউ চলে যেও না, আমাক আমার পাশে থেকে যেও। আমিও তোমাদের পরিবারে যাচ্ছি খুঁজে খুঁজে, নিশ্চয়ই তোমরা সেটা বুঝতে পারছো। হয়তো নিজে ভিডিও দিতে পারছি না, কিন্তু তোমাদের পরিবারে আমি ঠিক যাচ্ছি কিন্তু খুঁজে খুঁজে। আর এখানে দেখো এই লঙ্কা নিয়ে যুদ্ধ চলছে। এই লঙ্কাগুলো না আগের লঙ্কা, এগুলো একটু ঘেমে গেছে বলে হাওয়ায় দিলাম। এগুলো সকালবেলায় আমি দুটো তিনটে টিফিন বক্সে ভাগ করে করে রাখি, যেগুলো বেশি পেকে গেছে, যেগুলো কাঁচা আছে, একটু গুছিয়ে গুছিয়ে সংসারটাকে ঠিক বুঝে শুনে চালানোর চেষ্টা করি। এটা রাত হয়ে গেছে, আমি বললাম না আরও একটা আশ্চর্য জিনিস, মানে অসহ্য যন্ত্রণার হাত থেকে বাঁচতে শেয়ার করব। এখানে জানো দাদা ভাইয়ের কোনো তেল, কোনো মেডিসিন দাদা ভাইয়ের কাজ করে না, কিন্তু এই যে রসুন, কালো জিরে আর হলুদের গুণাগুণ তোমরা জানোই, ছোট্টবেলায় মা বাবারা বলতো না, দাদু ঠাকুমারা, একটু হলুদ চুন লাগিয়ে দে, ব্যথার মধ্যে সেরে যাবে। সেই জায়গা থেকে আমি কিন্তু একটু হলুদ, কালো জিরে আর রসুন দিয়ে খুব বেশি কিন্তু পোড়াবো না, একটু হালকা ফ্রাই করে সারা রাত চাপা রেখে দেবো। এটা দাদা ভাইয়ের এত কাজ হয় তোমরা বিশ্বাস করবে না। এটা দিয়েই কিন্তু সারাদিনে তিনবার চারবার মালিশ চলে দাদা ভাইয়ের, তবে একটু ঘুমাতে পারে। কোনো ভলিনি না, কোনো আয়োডেক্স না, কোনো মেডিসিন নয়, হাজার পাওয়ারের মেডিসিন চলে তাও না। আগের দিনের কিছুটা ছিল, তা শেয়ার করে দিলাম। তা আজকে দু রকমের পথ্যই বলবো, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর এইভাবেই আমার পাশে থেকো, আমাকে তোমরা আশীর্বাদ করো, আমি যেন এই যুদ্ধে হেরে না যাই। সব সময় বলি আমি যেন এই মানুষগুলোকে সুস্থ সবল জীবন দিতে পারি। আর দেখো আমি কিন্তু খুব কমিয়ে, গ্যাস কমিয়ে এটা করছি। এবার ঢাকা চাপা দিয়ে দেব। আর
এই তেলটা এত চমৎকার জানো তো, ছোট থেকে বড়, একটু শরীরে ব্যথা হোক যাই কিছু হোক, এত উপকার আমি পেয়েছি। দাদাভাইকে আজ দেড় বছর হলো এই তেলটা দিয়ে মালিশ করছি তো, তা ভীষণ উপকার পাই। দোকানের কেনা কোনো কিছুই দাদাভাইয়ের কাজ হয় না, কিন্তু এই তেলটা কিন্তু ভীষণভাবে কাজ হয়। তাই আমার মনে হলো যে এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর চলো আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.